আজকে রাতে করব একটু চিকেন স্টু, রুটি দিয়ে খাবো, সেই জন্য একটু চিকেন স্টু করবো। অল্প একটু চিকেন আছে। এই যে এখানে সবজি নিয়েছি, পেঁপে, আলু, বিনস, গাজর বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। পেঁপেটা আমাদের বাড়ির নিজেদের গাছের একদম টাটকা পেঁপে। আর সঙ্গে কিছু মশলা নিয়েছি। এখানে একটা ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা আদা রসুন হামানদিস্তাতে থেতো করে দেবো। আর একটা বড় টমেটো চার টুকরো করে কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা গোটা দেবো, আর সঙ্গে চারটে পেঁয়াজ নিয়েছি। চিকেন স্টুতে গোটা পেঁয়াজ খেতে আমরা ভালোবাসি, তো ওই জন্য একটা ছোটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। গোটা কয়েকটা পেঁয়াজ দেবো বলে বেশি পেঁয়াজ আর কুচি করিনি। আর সঙ্গে এই যে আটা মেখে নিয়েছি, রুটি করা হবে। আর চিকেনটাকে এই যে অল্প একটু চিকেন রাখা হয়, এই যে সলিড মাংসের সঙ্গে যে সলিড মাংসগুলো আসে সেগুলোকে এরকম রেখে দিই, মাঝে মাঝে একটু এরকম চিকেন স্টু করে খাবো বলে। তো সেটাকে একটুখানি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এদিকে হামানদিস্তাতে আদা রসুনটা থেতো করে নিয়েছি, আর এদিকে প্রেশারে আবার তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। বেশি তেল দেবো না, ওই এক দেড় চামচ মতন সাদা তেল গরম করতে বসিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমে আগে আদা রসুন বাটাটা দিয়ে দিতে হবে। ওটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। কাঁচা গন্ধটা চলে গেলে তার মধ্যে ওই যে যে পেঁয়াজ কুচি রেখেছিলাম, মানে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে ওটাও হালকা ভেজে নেব। ওটা ভাজা হয়ে গেলে এর মধ্যে ওই যে মাংসগুলো টুকরো করে রেখেছিলাম, ওই চিকেনটাকে অ্যাড করে দেবো। মাংসটাকে দিয়ে একটু নুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মাংসের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, এরকম একটু সাদা সাদা মতন হয়ে যাবে, তখন এই সবজিগুলোকে দিয়ে দেবো। পেঁপে, আলু, বিনস, গাজর সব সবজিগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর এর মধ্যে স্বাদ মতন লবণ আর হলুদ দিতে হবে। তো সব কিছু দিয়ে সব সব কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওই যে আদা রসুন বেটেছিলাম যে হামানদিস্তাতে, সেটাতে জল দিয়ে ধুয়ে আগে এই জলটাকে দিয়ে দেবো। আরও জল দিতে হবে, কিন্তু আগে এটাকে ধুয়ে দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, যে যেরকমটা চায় আর কি। আমরা একটু ঝোল ঝোল মতন খাবো, পাতলা, সেই জন্য দিয়েছি। আর এই যে জিরে গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তাই একটু লাস্টে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম বাড়িতে, ওটাই এক চামচ মতো দিয়েছি। আর এই যে সঙ্গে গোটা কাঁচা লঙ্কা, গোটা পেঁয়াজ আর টমেটো রেখেছিলাম, সেটাকে এবার দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবারে প্রেশারের ঢাকনাটাকে বন্ধ করে দুটো তিনটে সিটি মারতে হবে। আমি ওই তিনটে মতন সিটি মেরেছিলাম। তো এই যে আমার চিকেন স্টুটা রেডি হয়ে গেছে। এবার একটু নুনটা চেক করে নিতে হবে যে ঠিকঠাক আছে নাকি। তারপরে লাস্টে ওই দেড় দু চামচ মতন মাখন দিয়ে দিয়েছি। মাখনটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর এই যে সব দেখুন সবজি মাংস সব সিদ্ধ হয়ে গেছে, নুনের ব্যালেন্সটাও ঠিক আছে। আর এই যে রুটি করছি একদিকে, চিকেন স্টুটা তো আমার রেডি হয়ে গেছে।